Goes over the top, it is straight.
তৃতীয় ও শেষ টি-20 ম্যাচে পাকিস্তানের বিপক্ষে দুর্দান্ত শুরু টাইগারদের। ওপেনার পারভেজ ইমন ও তানজিদ তামিম দুজনেই বেশ চড়া হয়ে ব্যাট করেন। ইনিংসের ৩ নম্বর ওভারে আসে ১৯ রান।
All along the carpet for four.
পাওয়ার প্লের ৬ ওভারে টাইগাররা তোলে বিনা উইকেটে ৫৩ রান। পারভেজ ইমনের বিধ্বংসী ব্যাটে রানের গতি বাড়ায় টাইগাররা।
That's cracked. That's
Parvez Hossain Emon ২৭ বলে ঝোড়ো ৫০ তোলেন। ১০ ওভার শেষে টাইগারদের সংগ্রহ বিনা উইকেটে ৯৯ রান।
That's scooped up in the air.
দলীয় ১১০ রানে বাংলাদেশের প্রথম উইকেটের পতন। বাঁহাতি ওপেনার তানজিদ তামিম আউট ৩২ বলে ৪২ রানে।
Keeper is calling for it. He takes it quite easily.
Parvez Hossain ইমনের বিধ্বংসী ইনিংস থামে ৩৪ বলে ৬৬ রান। ৩ রানের ব্যবধানে ফেরেন দুই ওপেনার। ১৫ ওভারে বাংলাদেশের স্কোরবোর্ডে ১৫০-তে পৌঁছয়।
It's it down the ground, enough
২০ over শেষে টাইগারদের সংগ্রহ ৬ উইকেটে ১৯৬ রান। তাওহিদ হৃদয় ১৮ বলে ২৫ ও জাকির আলী অনিক অপরাজিত ৯ বলে ১৫ রান করেন।
in the air. This could be out. This.
১৯৭ রানের টার্গেটে শুরুতেই উইকেট হারায় পাকিস্তান। ওপেনার সাহেবজাদা ফরহান আউট ৪ বলে ১ রানে মেহেদী হাসান মিরাজের উইকেট শিকার।
That's gone. That's the six.
তবে মোহাম্মদ হারিস ও সাইম আইয়ুবের ব্যাটে স্বস্তি পাকিস্তানের। পাওয়ার প্লে ৬ ওভারে পাকিস্তানের সংগ্রহ ১ উইকেটে ৫৬ রান।
That's picked up. First.
Mohammad Haris ২৫ বলে অর্ধশত পূর্ণ করেন। ৯.৩ ওভারে স্বাগতিকদের স্কোরবোর্ড ১৭ রানে পৌঁছায়।
Now, has he got it straight down the throat of the fielder?
Saim Ayub out ২৯ বলে ৪৫ রানে। ১০ ওভার শেষে পাকিস্তানের সংগ্রহ ২ উইকেটে ১০৪ রান। বাকি ১০ ওভারে জয়ের জন্য দরকার ৯৭ রান, হাতে ৮ উইকেট।
Now, it's a high ball. It's a sky.
১৩ ওভারে মেহেদী মিরাজের দ্বিতীয় উইকেট শিকার। হাসান নওয়াজ আউট ১৩ বলে ২৬ রানে। তবে অপর প্রান্তে মোহাম্মদ হারিস ছিল বেশি বিধ্বংসী।
Yeah, nicely done. Overcover.
১৫ over শেষে পাকিস্তানের সংগ্রহ ৩ উইকেটে ১৬৪ রান। শেষ ৩০ বলে স্বাগতিকদের দরকার মাত্র ৩৩ রান, হাতে ৭ উইকেট।
Picked that up nicely, and it's gone.
Mohammad Haris ৪৫ বলে ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি পূর্ণ করেন। ১৭.২ ওভারে ৭ উইকেটে বিশাল জয় পাকিস্তানের। ৩-০-তে জিতে হোয়াইট ওয়াশ করল বাংলাদেশকে।